আলাইকুম। আজকে যেহেতু আমার ফুফাতো ভাইয়ের কাবিনের দিন ছিল, তাই আজকে সকালে একটু হলুদ ছোঁয়ার আয়োজন করা হয়েছে। আর এখানে ডালাটা রেডি। আর আজকে যেহেতু কাবিনের দিন ছিল, তাই সিম্পলভাবেই সবটা আয়োজন করা হয়েছে। আর এখানে হলুদটা বাটার জন্য রেডি করা হচ্ছিল। আর হলুদ হচ্ছে পাঁচজন মিলে ভাঙতে হয়, তারপর হচ্ছে বেটে নিতে হয়। এটা হচ্ছে ঢাকাইয়াদের নিয়ম। তো হলুদটা রেডি হয়ে গেল। এবার হচ্ছে ভরা কলসের উপর আম পাতা দিয়ে পাঁচজন মিলে ধরে নিয়ে আসছিল। আর এখানে প্রত্যেকটা বিষয় অনেক মজার ছিল, কারণ সবাই অনেক এনজয় করেছে। আর এটা হচ্ছে বিয়ের পাত্র, যাকে নিয়ে এত আয়োজন। সবাই এক এক করে হলুদ দিচ্ছিল আর মিষ্টি খাওয়াচ্ছিল। এরপর পান পাতা দিয়ে হচ্ছে পাঁচবার ছিটা দিতে হয়। আর এই পুরো প্রসেসটা হচ্ছে ঢাকাইয়াদের নিয়মের মধ্যে পড়ে। আর এখানে সবাই অনেক এনজয় করেছে। আর এরপর ভাবি এসছে তার দেওরকে হলুদ লাগানোর জন্য। তো ভাবি তার দেওরকে হচ্ছে খুব সুন্দরভাবে হলুদ লাগিয়ে দিচ্ছিল। এরপর আমাদের জন্য খাবারের আয়োজন করা হয়েছিল। আর খেজুর দিয়ে যেহেতু বিয়ে পড়ানো হবে, তাই এখানে খেজুর আনা হয়েছে। এরপর ভাই বিয়ের জন্য রেডি হয়ে গিয়েছে। আর বিয়েটা যেহেতু মসজিদে হবে, তাই মসজিদে যাওয়ার আগে একটু দুধ মিষ্টি খেয়ে নিচ্ছিল। এরপর হচ্ছে যাওয়ার আগে সবাইকে সালাম দিয়ে যাচ্ছিল। আর আজকে ভাইয়ের বিবাহ সম্পন্ন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক দোয়া রইল। আর আজকে পর্যন্ত আল্লাহ।